সর্বদা সজাগ থাকুন। এই অনুষ্ঠানে আমি শেখর সুবীর নমস্কার জানাই। আজ আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিজিটাল ফাঁদ। এই ডিজিটাল ফাঁদটা কি সেটাই কিন্তু আজ আপনাদের সামনে এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব। এই ডিজিটাল ফাঁদ বলে কোনো সাবজেক্ট হয় না, ডিজিটাল গ্রেপ্তারি বলে কোনো সাবজেক্ট কিন্তু নেই। গ্রেপ্তারি যখনই হবে তাকে ফিজিক্যালি এবং উর্দি পরে তাকে কিন্তু সেই ব্যক্তির কাছে হাজির হতে হবে এবং তার ওই নেম প্লেট কিন্তু তার ড্রেসে থাকতে হবে, তবেই কিন্তু তাকে ডিজিটাল গ্রেপ্তার করা যায়। কিন্তু এই নয় যে আমি অনলাইনে বা মোবাইলে বা ভিডিওতে বললাম আপনাকে ডিজিটাল অ্যারেস্ট করা হলো। এই জায়গাটা কিন্তু আমরা সবসময় ভুল করে থাকি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা এই ভুলটা করি তখনই কিন্তু আমাদের কি হয়, প্রচুর মানুষ কিন্তু টাকা খোয়ায়। এটাই হচ্ছে আমাদের প্রথম কারণ, এটা আমাদের কিন্তু আগে ভাবতে হবে। দ্বিতীয়ত যেটা হচ্ছে কিভাবে তা করা হয়, তার দুটো পদ্ধতি আপনাদের বলবো। প্রথম পদ্ধতি হলো আপনার কি করলো, ফোন এলো আপনার মোবাইলে, ফোনও সে বলা হলো যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বিভিন্নভাবে আপনি এটাকে রাফ ইউজ করছেন, তার জন্য আপনাকে ডিজিটাল অ্যারেস্ট করা হচ্ছে। তো আপনি সাথে সাথে কি করবেন, ভয় খেয়ে যাবেন। আর ভয় খাওয়ার পরেই আপনি তখন বিপরীত দিক থেকে তারা যা বলবে আপনি কিন্তু সেটাই করতে বাধ্য হবেন। তো তখনই কি হচ্ছে, আপনি এই যে দুর্বলতার সুযোগটা ওরা নিল, আপনাকে ফোন করে কিন্তু এইভাবে তারা টাকা খোয়ানোর চেষ্টা করছে। আর একটা পদ্ধতি আছে, সেটা কি, আপনার মোবাইলে ওরা ফোন করে জানাবে আমরা ট্রাই থেকে ফোন করছি, আপনি যে ফোনটা ইউজ করেন সেটা আপনি বিভিন্ন বাজে জায়গায় এটাকে ব্যবহার হচ্ছে। এই যে ভয় দেখিয়ে দিল, তখন আর তারা আপনাকে কি বলছে যে আপনাকে কিন্তু কি করতে হবে, দিল্লি সাইবার ক্রাইমে ডিপার্টমেন্ট থেকে আপনাকে নো অবজেকশন সার্টিফিকেট তুলতে হবে। তখন তারা বলল, আর আপনি তখন কি করবেন, যেহেতু আপনার ওই জায়গাটায় দুর্বলতা, আপনি তখন তাকে পরিষ্কার বলে দিচ্ছেন যে আমার কিন্তু ওই নাম্বারটা ব্যাংকে দেয়া আছে, বিভিন্ন জায়গায় দেয়া আছে, আমি কিন্তু ওই নাম্বারটা আমি কোনোভাবেই সরাতে পারবো না। তাহলে আপনাকে কি করতে হবে, cybercrime থেকে আপনাকে সার্টিফিকেট নো অবজেকশন তুলতে হবে।
তখন ওরা কি বলল, আপনাকে ভয় দেখিয়ে cybercrime থেকে আপনাকে একটা ভিডিও কল করলো। আপনি ভাবছেন সত্যি হয়তো এটা ঠিক, তখন আপনি ভয়ে তারা যা বলল আপনি সেটা করলেন এবং আপনার টাকা খুইয়ে গেল। এই হচ্ছে ডিজিটাল ফাঁদ। তো এই ডিজিটাল ফাঁদে কারা পড়ছে? এরা পড়ছে ম্যাক্সিমামটাই হচ্ছে বয়স্ক মানুষরা। আর কারা? যাদের অনেক অর্থ আছে তারাই কিন্তু এই ফাঁদে পড়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হবে যে এই ডিজিটাল ফাঁদ থেকে আমাকে বেরোনোর উপায় কি আছে। তো এই প্রসঙ্গে একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ছত্রিশ নম্বর ধারায়, ভালো করে মন দিয়ে শুনবেন, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ছত্রিশ নম্বর ধারায় বলা আছে, যিনি গ্রেপ্তার করতে যাচ্ছেন তাকে উর্দি পরে এবং তার নাম তার নেম প্লেটে কিন্তু থাকতে হবে, তবেই তাকে অ্যারেস্ট করা যাবে। এবং অ্যারেস্ট করার সময় তাকে একটা চিরকুটে সই করতে হবে এবং তার সাথে ওই স্পটে কোনো একজন ব্যক্তির কিন্তু স্বাক্ষর খুবই জরুরি, তবেই তাকে অ্যারেস্ট করা যায়। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা কি করি, সেই ভুলটা করে বসি। তো এটাই যাতে না হয় আমরা কিন্তু সেটাই আপনাদেরকে বারবার মনে করিয়ে দেব। এছাড়া ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার সিক্সটি থ্রি তেষট্টি নম্বর ধারায় ডিজিটাল সমগ্র পাঠানো যায়। এই ডিজিটালে কিন্তু একটা অ্যারেস্ট করার সম্ভাবনা একটা থাকে। সেক্ষেত্রে কি হয়, তাকে সংশ্লিষ্ট পক্ষের সিল এবং অফিসারের সই থাকতে হবে। এটাও কিন্তু আপনাকে জেনে রাখা ভালো। এই দুটো আইনের ধারায় কিন্তু একজনকে অ্যারেস্ট করা যায়, কিন্তু তার পদ্ধতি আলাদা আলাদা। এবার আসি যে এই যে আমরা প্রতারিত হচ্ছি, এই প্রতারিত হওয়ার দিকে আপনাদের একটু জানিয়ে রাখি যে যারা যারা এই মুহূর্তে এই ডিজিটাল পদ্ধতিতে একশো কুড়ি কোটি তিরিশ লক্ষ টাকা লাস্ট গতবারে মানুষ কিন্তু টাকা খুইয়েছেন, এটা কিন্তু মনে রাখতে হবে। তো আপনারা একটু সতর্ক আপনাদেরকে হতে হবে। তার জন্যে প্রতারিত যদি আপনি সত্যি হয়ে থাকেন তখন আপনার করণীয় কি, এটা কিন্তু আপনাদেরকে সবসময় ভাবা উচিত। যখনই আপনার টাকাটা খুইয়ে ফেলেছেন, আপনার হাতে কিন্তু আর মাত্র দুটো দিন টাইম থাকে টাকা খোয়ানো থেকে। এই দুটো দিন কিন্তু আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেই সময় আপনি কি করবেন, আপনার প্রথম করণীয় হচ্ছে আপনি থানায় গিয়ে একটা জিডি করবেন। এটা হচ্ছে ফার্স্ট করণীয়, যদি আপনার টাকাটাকে আটকে রাখতে চান। আর ওই জিডিটা নিয়ে আপনাকে সাথে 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 যেতে হচ্ছে আপনার ব্যাংকের যে ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের ম্যানেজারের কাছে গিয়ে আপনাকে এটা এই দাখিল করতে হবে একটা অ্যাপ্লিকেশান করে এবং জিডি নাম্বার দিয়ে।
দেখা গেল অনেক ক্ষেত্রে যারা ব্যাংক ম্যানেজার আছে তারা গড়িমসি করছে। এই গড়িমসি যাতে না করে তার জন্য আপনাকে যদি তারা গড়িমসি করে সেই মুহূর্তে আপনাকে কোর্টের দ্বারস্থ হয়ে সেখান থেকে আপনি ওখান থেকে একটা ডকুমেন্টস তুলে নিয়ে এসে সরাসরি ওই ব্যাংক ম্যানেজারের কাছে গেলে ব্যাংক ম্যানেজার তখন কিন্তু আপনাকে ওই টাকাটা আটকে দিতে বাধ্য। কিন্তু মাথায় রাখতে হবে মাত্র দুটো দিন, যখনই আপনার টাকা খুইয়েছে তার দুদিনের মধ্যে যদি এই প্রসিডিওরটা করতে পারেন তাহলে কিন্তু আপনার টাকাটা কোনোভাবে আপনি ফেরত পেতে পারেন, না হলে কিন্তু আপনার টাকা আপনার অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যাবে। তবে এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা ভালো, এর জন্যে আমরা যেমনি আমাদের পদ্ধতি অবলম্বন করব তেমনি সরকারেরও একটা দায়বদ্ধতা আছে, যারা এই ধরনের কাজকর্ম করছে তাদেরকে খুঁজে বার করা। এই ইন্টেলিজেন্স সিস্টেমের মাধ্যমে, এআইয়ের মাধ্যমে কিন্তু ছেলেকে মেয়ে করা যায়, বিভিন্নভাবে টেকনিকে কিন্তু যা ইচ্ছা করা সম্ভব। তো এই টেকনোলজি কিন্তু ব্যবহার করছে এরা। এবং এই প্রসঙ্গে বলে রাখি, এটার একটা বিশাল বড় চক্র তাইওয়ান থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে কিন্তু এরা এই ধরনের ট্রেনিং করছে। আর কি করছে, কিছু বাঙালি মানুষদের কিন্তু তারা হায়ার করছে জব দেওয়ার নাম করে, নিয়ে গিয়ে তাদেরকে কি করে যাচ্ছে, বিদেশে নিয়ে চলে যাচ্ছে। বিদেশে নিয়ে গিয়ে তাদের পাসপোর্টটাকে আটকে রেখে দিচ্ছে, দিয়ে তাদেরকে বাংলা ভাষায় কিন্তু এইভাবে কাস্টমারদেরকে ফোন করছে। তো একজন বাঙালি যদি আপনার কাস্টমার আপনাকে ফোন করে, আপনি বাংলা ভাষা আপনি পরিষ্কার বুঝতে পারছেন, আর এই ফাঁদে পড়েই আপনার লক্ষ লক্ষ টাকা আমরা কিন্তু খোয়াচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে প্রত্যেকটা মানুষকে সজাগ থাকতে হবে, প্রত্যেকটা মানুষকে সতর্ক থাকতে হবে। তো এরকম এরকম তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব এইরকমই খবর নিয়ে। তাই সর্বদা সজাগ থাকুন এবং সকলকে সজাগ রাখুন। নমস্কার।